শীত তো চলে আসছে, শীতে কিন্তু আমাদের সবারই কম বেশ ঠোঁট ফাটে। তো ঠোঁট ফাটার কারণে আমরা কিন্তু ভ্যাসলিন, মেরিল বা lipবাম দিয়ে থাকি। তো আজকে আপনাদের জন্য অর্গানিকভাবে lipবাম recipe নিয়ে চলে আসলাম। তো বাসায় কীভাবে অর্গানিকভাবে লিপবামটা তৈরি করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ড্রাগন ফলের lipবাম তৈরি করার জন্য এখানে আমি ভ্যাসলিন নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম ভ্যাসলিনের lipবাম, আর নিয়ে নিলাম ড্রাগন ফল। তো এগুলো দিয়েই করে নিব, সাথে দিব একটু নারকেলের তেল। তো এখন দেখুন আমি কিন্তু এখানে 2 পিস ড্রাগন ফল নিয়ে নিলাম। তো এই ড্রাগন ফলগুলোকে ভালো করে আমি কিন্তু চটকিয়ে নিব, কারণ এই ড্রাগন ফল থেকে যে রসটা বের হবে এই রসটা দিয়ে কিন্তু আমি আজকে লিপবামটা তৈরি করব। তো তার জন্য ভালো করে চটকিয়ে নিচ্ছি। এই তো দেখুন চটকানোর সাথে সাথেই কিন্তু রসটা বের হয়ে গেছে। এই তো এখন আমি রসটাকে ভালো করে একটা চাকনি দিয়ে সেঁকে নিব। এই তো একটা খালি বাটি নিয়ে নিলাম, তার উপর দিয়ে দিলাম একটা চাকনি। চাকনির উপরে যে ড্রাগন ফলটা চটকিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু রসটা বের করে নিয়েছি। খুবই সহজভাবে কালারিং lipবাম বাসায় তৈরি করে নেওয়া যায়, অর্গানিক, কোনো রকমের ভেজাল নাই। তো দেখুন রসটা বের করে নিচ্ছি সুন্দরভাবে। দেখুন ড্রাগন ফল কিন্তু খাওয়া যায়, তার মধ্যে কিন্তু এটা দিয়ে আবার লিপবামও তৈরি করা যায়। দেখুন আমি কিন্তু এর মধ্যে রসটা কিন্তু সেখানে এসেছি। এই তো অনেকটুকু রস হয়েছে। তো এতটুকু রস দিয়ে কিন্তু আমি আজকে লিপবামেরটা তৈরি করে নেব। এই তো lipবাম তৈরি করার প্রসেস শুরু করে দিলাম। এখানে ফার্স্টে আমি মোমবাতিটা জ্বালিয়ে নিচ্ছি। তো মোমবাতিটা জ্বালানোর কারণ হচ্ছে মোমবাতির আগুন দিয়েই আমি আজকে ড্রাগন ফলের রসটাকে জাল করে নেব।
তা আপনারা চাইলে চুলাতেও কিন্তু জাল করে নিতে পারেন। এই তো দেখুন, স্টিলের চামচের মধ্যে আমি ড্রাগন ফলের রসটা নিয়ে নিলাম। এখন জাল করার জন্য মোমবাতির আগুনে ধরে রেখে দিলাম। তো কিছুক্ষণ ধরে রেখে দিব। এই তো দেখুন অনেকটাই কিন্তু গরম হয়ে গেছে। তো বেশিক্ষণ জাল করা লাগে না, কিছুক্ষণ জাল করলেই কিন্তু ড্রাগন ফলের রসটা অনেকটাই ঘন হয়ে যায়। এই তো দেখুন কিছুক্ষণ জাল করার পরে কতটা ঘন হয়ে গেছে ড্রাগন ফলের রসটা। তো আমি চারিপাশ থেকে একটু নেড়ে দিচ্ছি। তা আবারও জাল করার জন্য ধরে রাখলাম। তো দেখুন ফুটছে, ফুটে উঠতেছে। তো এভাবে করে আরও কিছুক্ষণ কিন্তু জাল করে নিয়েছি। দেখুন আবারও কিছুটা ঘন হয়ে গেছে। এখন আমি আবারও একটা চামচের মাধ্যমে রসটাকে নেড়ে দিব। তো অনেকটা ঘন হয়ে গেছে। তা আরও কিছুক্ষণ জাল করে আরও কিছুক্ষণ ঘন করে নেব। তো এটাকে জাল করে ঘন করার জন্য আমার প্রায় 20 মিনিটের মতো সময় লেগে গেছে। এখন কিন্তু পুরোপুরি ঘন হয়ে গেছে। দেখুন রসটা কমে অল্প একটু হয়ে গেল। এখন এর মধ্যে আমি vaseline দিয়ে দিচ্ছি। তো এটা ছুরিতে করে একটু vaseline নিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব যে লিপ বামটা রেখেছিলাম, ওই লিপ বামটা আমি এখন কেটে দিয়ে দিব। তো এর মধ্যে কিন্তু আমি একটু নারকেলের তেল দিয়েছি অফ ক্যামেরাতে, ক্যামেরা ধরতে ভুলে গেছিলাম। আপনারা একটু সামান্য পরিমাণের একটু নারকেলের তেল দিয়ে দিবেন। এই তো এখন ভালো করে ভ্যাসলিনটুকুকে গলিয়ে নেব।
এই তো গলে গেছে। এখন আমি আগুন থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এই পর্যায়ে কী করতে হবে, অনবরত নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে, যাতে করে ভেজলিন আর ড্রাগন ফলের রসটা একসাথে মিক্স হয়। আর যদি না নাড়া হয়, গরম গরম ঢেলে দেওয়া হয়, তাহলে কিন্তু ড্রাগন ফলের রসটা আলাদা জমবে আর ভেজলিনটা আলাদা জমে যাবে। তো এই তো দেখুন, আমি একটা ছোট কৌটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কৌটাতে রাখতে পারেন। তো আমার কাছে এই কৌটাটা ছিল, আমি রেখে দিয়েছি। তো দেখুন, আমি কিন্তু নেড়ে নেড়ে ভ্যাসলিন আর ফলের রসটাকে মিক্স করে নিয়েছি। এখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে কৌটাতে ঢেলে নিয়েছি। এখন প্রায় 2 ঘন্টার মধ্যে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি আর ভেজলিনটাকেও জমাট করে নিয়েছি। দেখুন, এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেব, হাতে লাগিয়ে দেখিয়ে দেব কতটা সুন্দর কালার হয়েছে এই ড্রাগন ফলের লিপ বামের কালারটা। দেখুন, খুবই অর্গানিকভাবে তৈরি করে নিয়েছি। এই তো অনেক সুন্দর একটা কালার, হালকাভাবে দিলেই ঠোঁটে চলবে। এটা কিন্তু সাবান দিয়ে ধোয়া পর্যন্ত উঠবে না, টিস্যু দিয়ে মুছলেও কিন্তু ওঠে না। আপনাদেরকে আমি টিস্যু দিয়ে মুছেও দেখাবো। এই তো আমি টিস্যু নিয়ে নিলাম আর আপনাদেরকে টিস্যু দিয়ে মুছে দেখাচ্ছি। দেখুন, আমার হাতে কিন্তু এখনও রয়ে গেল। তো এই অর্গানিকভাবে লিপ বামটা তৈরি করা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।